আমার মায়ার নবী আর ইব্রাহিম নবী শুধু কাপড় পরা অবস্থায় আল্লাহর কাছে যাবে। সর্বপ্রথম আল্লাহ তাদেরকে এই কাপড় পরিধান করাবে। আর সবাই থাকবে উলঙ্গ, মাও উলঙ্গ, বাবাও উলঙ্গ, সবাই উলঙ্গ। এরে নবীর উম্মতের দল, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, আজকে দিনের রাজত্ব কার? এমন আওয়াজ দিবেন, আল্লাহ তাআলার ওই কাহ্হারিয়াত নামের আওয়াজে হাসুরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে, কেউ জবাব দেওয়ার সুযোগ নাই। আল্লাহ নিজেই বলবেন, মহারাগে রাগান্বিত আল্লাহর মানুষগুলো বেহুশ হয়ে দাঁড়ায় থাকবে। সূর্যের তাপে গুনাহগারের মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। এরে নবীর উম্মতের দল, ওই জাহান্নামের কথা একটু মিথ্যা মনে করিও না রে বাবা। যদি মনে করো সত্য, দুনিয়ার গরম থেকে কোটি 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 গুণে গরম জাহান্নামের গরম, সূর্যের গরম। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বিচার শুরু করবেন, আমলনামা হাতে দেওয়া শুরু করবেন। আমলনামা হাতে আসার পরে যার হাতে আমলনামা ডান হাতে আসবে জান্নাত পাবে, যার আমলনামা বাম হাতে আসবে সে জাহান্নামে যাবে। বাম হাতে আমলনামা যাদের দিবে গুনাহগার, সোজা হাতে আমলনামা দিবেন না।